অনেক কিছু ভাবতে পারি, টাকা দিয়ে অনেক কিছু করতে পারি, কিনতে পারি, আপনিও পারবেন, অনেক কিছু কিনে নিতে পারবেন, কিন্তু একটা সময় আসবে যখন আমাদের টাকা থাকবে না, ক্ষমতা থাকবে না। আমরা যখন বৃদ্ধ হয়ে যাব, আমাদের যখন বয়স হয়ে যাবে, তখন দেখবেন এই আজকের কর্মফল তখন ভোগ করতে হবে। আজকে যে মানুষগুলোকে আমরা গুরুত্বহীন করে তুলছি, পাত্তা দিচ্ছি না, এর খেসারত কিন্তু তখন দিতে হবে। দেখবেন যে মানুষগুলোকে আমরা গুরুত্বহীন করে তুলছি, কি আছে যাদেরকে নিয়ে এরকম ভাবছি, এদের কোনো ভ্যালুই নেই আমার জীবনে, দেখবেন একটা সময় তারাই আমাদের কাছে সব থেকে প্রিয় মানুষ হয়ে উঠবেন। একটা সময় দেখবেন যে মানুষটাকে আপনি গুরুত্ব দিচ্ছিলেন না, যাকে ভাবছিলেন এর আবার কথার কি দাম আছে, আমি যেটা বলবো সেটাই হবে, আমি বাড়ির কর্তা, আমার কথাই শেষ কথা, একটা সময় দেখবেন সেই মানুষটাই আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যখন আপনার বয়স হয়ে যাবে, যখন আপনার পাশে কেউ থাকবে না, যে যার কাজ নিয়ে ব্যস্ত থাকবে, যে যার জীবন নিয়ে ব্যস্ত থাকবে, আপনি মনের দুটো কথা বলার জন্য কাউকে খুঁজে পাবেন না, পাবেন শুধু আপনার বৃদ্ধা স্ত্রীকে। যদি তিনি বেঁচে থাকেন, আপনার স্ত্রী আপনার সাথে থাকবেন। তাই স্ত্রীকে সম্মান করুন, স্ত্রীকে ভালোবাসুন, তার প্রত্যেকটা কথার গুরুত্ব দিন। আমি জানি আপনি সবই বোঝেন, আমি এটাও জানি, এটাও বুঝি আপনি আপনার স্ত্রীকে খুব ভালোবাসেন, এর জন্য আমি আপনাকে শ্রদ্ধা জানাই। কিন্তু আমি অনেক মানুষকে দেখেছি, তারা নিজেরা যেটা বলে, যেটা ভাবেন, সেটাকেই সঠিক মনে করেন, অন্য কারো কথাকে গুরুত্বই দেন না, অপরের কথাকে সম্মান একেবারেই করেন না। অনেক মানুষ আছেন ভাই এরকম, অনেক মানুষ আছেন। এটা কিন্তু একদম ঠিক নয়। প্রত্যেককে সম্মান করা উচিত, প্রত্যেকের কথার গুরুত্ব দেওয়া উচিত। দেখুন, আপনি কি করবেন কি করবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু শোনা তো উচিত। প্রত্যেক সদস্যের কথা, বাড়ির প্রত্যেক সদস্যের কথা অবশ্যই শোনা উচিত। দেখবেন সেখান থেকেও আপনি কিছু না কিছু ভালো অর্জন করতে পারবেন। হ্যাঁ ভাই, আমাদের প্রত্যেকের উচিত এটা। আমি জানি একমাত্র, আর কেউ জানে না, আমি সব জানতা শমশের, আমি যেটা বলছি সেটাই ঠিক, যেহেতু আমি রোজগার করছি। না, এটা করা ঠিক নয়। আপনি সম্মান করুন, আপনি সম্মান পাবেন। আপনি ভালোবাসুন, আপনি ভালোবাসা পাবেন। এই অর্থ, এই ক্ষমতা একটা সময় দেখবেন ধীরে ধীরে কমে আসছে, শেষ হয়ে যাবে, রোজগার একদম বন্ধ হয়ে যাবে, একদম হয়তো আপনি বিছানা থেকে উঠতেই পারবেন না, তখন কি করবেন? তাই প্রত্যেককে সম্মান করা উচিত, প্রত্যেকের নিজ নিজ যোগ্যতা অনুযায়ী, নিজ নিজ অধিকার অনুযায়ী সম্মান করা উচিত। ভালো শুনবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।